জি, সুসংবাদ, মিসেস ঋতু মা হতে চলেছেন।
আরে এটা তো অসম্ভব। না না না, এটা আমি মানি না।
আমার হাতে রিপোর্ট, আপনি মানা না মানার কে?
আরে আমি তোর হাজবেন্ড।
ও, ব্যাপারটা তাহলে টেনশনের। দেখেন, ফ্যামিলি ম্যাটার, ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন। আমার রিপোর্ট একদম ঠিক আছে, মিসেস ঋতু অন্তঃসত্ত্বা। এখন ওনার অনেক টেক কেয়ারের প্রয়োজন, কোনো মানসিক চাপ দেওয়া যাবে না।
জি ডাক্তার আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে কি বলতেছে এসব?
কি রে, তোর কি কাণ্ড জ্ঞান বলতে কিচ্ছু নেই? ডাক্তারের সামনে তুই এগুলো কি বলছিস?
চাচি বিশ্বাস করো, আমি কিচ্ছু করি নাই।
প্লিজ আপনারা থামেন, ব্যাপারটা বাসায় গিয়ে আলোচনা করেন। আমার পরবর্তী পেশেন্ট আসবে। যান। এই পরবর্তী পেশেন্ট পাঠাও।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এখন?
কি?
আমি দাদা হচ্ছি।
আর আমি
না না।
দাদা আর নানা।
মা, ও মা, চাচি, আরে আমি প্রেগনেন্ট হলাম কিভাবে? আচ্ছা বলো না, প্রেগনেন্ট হয় কিভাবে?
আল্লাহ রে আল্লাহ, ওকে থামতে বলো তো, ওকে থামতে বলো। এই তুই কি সারা জীবন এরকম বোকার বোকাই থেকে যাবি নাকি? হ্যাঁ, সবার সামনে কি এসব কথা বলতে আছে? এখন একদম চুপ করে থাক, আমি পরে বলবো।
পরে কি বলবে না বলবে সেটা তোমাদের ব্যাপার, তোমরা আমাদের ডিভোর্সের ব্যবস্থা করো।
হ্যাঁ, বললেই হলো। বৌমা প্রেগনেন্ট, ফাজিল কোথাকার সে আছে ডিভোর্স নিয়ে। এইসব ফাজলামি টাজলামি চলবে না, ডিভোর্স টেভোর্স চলবে না, একেবারে বন্ধ। বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না?
হ্যাঁ, বাচ্চার ভবিষ্যৎ ভাবতে হবে না? ডিভোর্স করবে, সংসার তোদের করতেই হবে, কোনো কথা নেই।
আচ্ছা, এই বাচ্চার বাবাকে জাস্ট কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে, আমি তোকে টাচ পর্যন্ত করিনি।
এই মিথ্যা কথা বলিস কেন? গতকাল রাত্রেও তো তুই আমার পাশে শুইলি, আমাদের টাচ লাগলো না। এরপরে তো তুই এই যে পরশুদিন বাইকে চড়ার সময় আমাকে কি সুন্দর করে বাইকের পিছনে জড়ায় নিয়ে বসলি, তুই মিথ্যা বলস কেন?
আরে ঘাড় ধাক্কা দিলে আর বাইকের পিছনে বসালে কি কেউ প্রেগনেন্ট হয়ে যায়?
না, তা বাচ্চা হয় না, কিন্তু তুই তো মিথ্যা কথা বলতেছিস। তুই যে মিথ্যুক সেটাই সবাইকে প্রমাণ করলাম আমি।
এই থাম তো তোরা, যা হবার হইছে, এই অবস্থা কখনোই ডিভোর্স হয় না। এখন তোরা দুইজনে সংসারের দিকে মনোযোগী হ, ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তোমাদের বলে না কোনো লাভ নেই, তোমরা যা ইচ্ছা তাই করো, আমি আমার ব্যবস্থা করতেছি।
কাজ এখন একটাই, সংসার, সংসার।
তা আপনার মামলার বিষয়টা বলেন।
আর বলেন না ভাই কষ্টের কথা।
বলে ফেলেন, আমার আসলে কোর্টে যেতে হবে তো, একটু তাড়া আছে, বলেন।
ভাই আসলে বলতে যাচ্ছিলাম আমি ডিভোর্স করতে চাচ্ছি, আপনি একটা ব্যবস্থা করে দেন।
ডিভোর্স করতে যাচ্ছেন? আচ্ছা, করায় দেওয়া যাবে, কোনো সমস্যা না।
কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা বলেন?
আমার ওয়াইফ তো প্রেগনেন্ট।
কি?
আপনার ওয়াইফ প্রেগনেন্ট, তাহলে তো ডিভোর্স হবে না, এটা আইনের পরিপন্থী।
কি বলতেছেন এটা? সেই সন্তান তো আমার না।
সন্তান আপনার না, তাহলে সন্তান কার?
সেটা তো ভাই আমিও জানি না।
আপনার ওয়াইফকে জিজ্ঞেস করেন।
সেও জানে না।
আপনি কি উল্টাপাল্টা বলতেছেন ভাই? আপনি ফোন করে বললেন আপনার বিয়ে হয়েছে এক মাস, এক মাসের ভিতরে আপনার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে গেছে। এখন আপনার ওয়াইফ জানেন না সন্তান কার, আপনি জানেন না সন্তান কার। আরে ভাই, আপনি তো আমার মাথা উলাই দিতেছেন।
তাহলে বোঝেন আমি একজন হাজবেন্ড, আমার মাথার কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনি একটু রিল্যাক্স হন তো। কেন আপনার এই ডিভোর্স পর্যন্ত চলে আসতে হলো, আপনি পুরো ঘটনাটা আমাকে খুলে বলেন।
ভাই এক মাস আগে একটা জ্যোৎস্না রাতে।
এই, আমার না অনেক ভয় লাগতেছে, এদিকে আসো না তুমি একটু।
আরে লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
লাফ দিলে যদি পা ভেঙে যায় আমি অনেক ভয় পাইতেছি।
আরে পা ভাঙবে না, আস্তে করে লাফ দাও।
আরে তুমি এদিকে আসো না। আহ!
কিরে ঋতু, তুই কোথায় পালাচ্ছিস? দাঁড়া আমি নিচে আসতেছি, দাঁড়া।
আল্লাহ, আল্লাহ! এই, চলে আসতেছে, ধরো আমাকে, ধরো। তাড়াতাড়ি ধরো। আল্লাহ! আহ! পা আটকে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ধরো, ধরো আমাকে, ধরো।
ঋতু, এই তুই কোথায় পালাচ্ছিস? এই, এই নিচে নাম। ঋতু, বাইরেটাকে তোর বয়ফ্রেন্ড তাই না? তোকে নিয়ে পালিয়ে যাচ্ছে। ডাক দিব তোর বাবা মাকে, ডাক দিব। চাচি কই তুমি, তাড়াতাড়ি আসো।
এই, তুমি কই পালাচ্ছ? তুমি কই যাচ্ছ? আরে, এই, আরে, তুই ছাড় আমাকে, তোর জন্য পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি পালাচ্ছি, তুই আমার সাথে পালাবি? তুই কি সাক্ষী দিবি আমার বিয়ে?
হ্যাঁ সাক্ষী দেবে, তবে তোর বাবা মা। দাঁড়া আমি ডাকছি। চাচা চাচি তাড়াতাড়ি বাইরে আসো।
তুই বাড়াবাড়ি করবি না, ছাড় বলছি।
তুই তাড়াতাড়ি নিচে নাম। চাচা চাচি,
তুই তো বাড়াবাড়ি করতেছিস।
কি ব্যাপার? এই এই কি তুই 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 এখানে মানে কি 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 তুই কি তুই পালাচ্ছিস কেন?
আমাদের মান সম্মান সব শেষ।
না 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 মা, পালাবো কেন আমি? পালাচ্ছি না তো। এই যে গেট যে বন্ধ, এই জন্য আমি দেয়াল দিয়ে উপরে উঠেছি।
তালা দাও তাই না? তুই তাড়াতাড়ি নিচে নাম।
তুই উপরে কেন উঠেছিস সেটা তো বলবি।
বুঝতেছো না এখনো? ওর আশিক বানায় বাইরে দাঁড়ায় ছিল ওকে নিয়ে পালানোর জন্য, আর যেই তোমাদেরকে ডাক দিলাম সেই পালিয়ে গেছে। ছি!
এই এই তুই নিচে নাম, এখন ঘরের ভিতরে চল, আজকে তোর খবর আছে।
মা,
নাম বলছি,
যা তাড়াতাড়ি তুই ভিতরে যা। নিয়ে যাও না কেন ওকে?
চল।
মান সম্মান সব শেষ করে দিল আমাদের। জলদি ঋতুকে বিয়ে দিয়ে দাও। আজকে তো একটুর জন্য মান সম্মান বেঁচে গেল, যদি উল্টাপাল্টা কিছু করে ফেলতো তাহলে আমাদের মান সম্মান কোথায় থাকতো?
শোন ছোট, ও ঠিকই বলেছে, আজকে তুই ধরতে পেরেছিস বলে রক্ষা, আর যদি না ধরতে পারতি একটা মারাত্মক কিছু ঘটে যেত। সামনে এরকম ঘটনা আরো ঘটতে পারে, সুতরাং বুঝে শুনে একটা ব্যবস্থা কর। আর আমি যতটুকু তথ্য জানি, ও ছেলেটা বিবাহিত।
কিসের বিবাহিত? ও আমাকে অনেক ভালোবাসে বাবা, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক সুখেই রাখবে। আমি না সব বুঝতে পেরেছি। সব দোষ এই গার্লফ্রেন্ডটার, এই গার্লফ্রেন্ড।
ঋতু!
চুপ করে এখানে বস, আর একটা কথা বলবি না।
দেখো তোমাদের মেয়ের কাণ্ড।
ও তোর চাস্তো ভাই, তোর থেকে বয়স অনেক বড়, ওকে সম্মান দিয়ে কথা বলবি।
কিসের সম্মান? ওর জন্য সবাই দাঁতে
শোনো, দীপ না একদম ঠিক কথাই বলেছে, তোমার মেয়েকে 2-3 দিনের মধ্যে বিয়ে দিয়ে দাও, তা না হলে কিন্তু বিপদ আছে। ওকে আর কতদিন এরকম আমরা দেখে রাখবো বলো?
তোমারও মাথা, মানে তোমার না মাথার কোনো ঠিক নেই। দু একদিনের মধ্যে বিয়ে দেবো, এটা কি কি এটা কি সম্ভব নাকি? আমি একদিন দুই দিনের মধ্যে একটা ভালো ছেলে কোথায় খুঁজে পাবো?
তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে ঘরের মেয়ে ঘরেই থাক, তোমরাই তো আমার কথার কোনো মূল্য দাও না।
এই তুই আমার সাথে চল তো, আয়।
কি?
এদিকে আয়।
দেখো চাচি, তুমি যেটা বলতে যাচ্ছ সেটা সম্ভব না।
তুই এখন আমাদের একমাত্র ভরসা। তোর মতো এত ভালো একটা ছেলে আমরা কোথায় পাবো বল?
চাচি, আমি ঋতুকে বিয়ে করতে পারবো না। তাছাড়া আমার পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে না?
কেন, ঋতু কি দেখতে শুনতে খারাপ?
না।
ঋতু কি পড়াশোনা কম জানে?
সেটাও না।
তাহলে? আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না? ঋতু খুব ভালো একটা মেয়ে, সেটা আমরা সবাই জানি। শুধু ঋতু একটু বোকা, আর বোকা মেয়েরা কিন্তু সংসারের জন্য খুব ভালো হয়। তুই রাজি হয়ে জানা বাবা।
চাচি, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না।
যেই ছেলে তোকে রেখে পালাই গেছে সেই ছেলের কি ভরসা বলতো?
আমি তোর মায়ের মতো না বল? তুই তোর মাকে কষ্ট দিবি?
তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো। চাচি, ঋতু আমাকে পছন্দ করে না, আর আমিও ওকে পছন্দ করি না। আমাদের মধ্যে তো ঝগড়া লেগেই থাকে। যেহেতু ঝগড়া লেগে থাকে, তাহলে আমি ওর সাথে কিভাবে সংসার করব?
দীপ, তোর বাবা মা দুজনেই চাকরি করত। আমি তোকে সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। তোর যত বিপদ আপদ সবকিছুতে আমি তোকে সাহায্য করেছি, আমি তোকে পরামর্শ দিয়েছি। তোর হাত খরচের টাকা কে দেয়? আমি। আর তুই যে সিগারেট খাস কেউ জানে না, সেই টাকাটা কে দেয়? আমি দেই। তুই তুই আমার কথার অবাধ্য হবি? বাবা, বাবা শোন না, তুই আমাকে কষ্ট দিস না বাবা, রাজি হয়ে যা বাবা।
চাচি, ঋতুর তো বয়ফ্রেন্ড আছে।
তোরও তো গার্লফ্রেন্ড ছিল, তাও আবার একটা না 10-10টা। আমি সবকিছু জানি। তাহলে আমি যদি সবকিছু জেনেও তোকে জামাই করতে রাজি হই, তাহলে তোর সমস্যা কোথায়?
ঠিক আছে, তুমি না হয় মেনে নিয়েছো, কিন্তু ঋতু তো এটা মানবে না।
মাথাটা একটু ঠান্ডা কর।
না না, ও ভয় পালাই গেছে, আমি তোকে চিনি, ও আমাকে অনেক ভালোবাসবে।
আরে ঋতুও মানবে, আমি ঋতুকে সব বুঝিয়ে বলবো। শোন না বাবা, তুই রাজি হয়ে যা। আর তুই যদি রাজি হয়ে যাস তাহলে তুই তো এখন এক প্যাকেট করে সিগারেট খাস, আমি দরকার হলে তোকে 2 প্যাকেটের সিগারেটের পয়সা দেবো, তুইও রাজি হয়ে যা বাবা।
না না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
তোকে আমি এত করে বলছি তাও তুই রাজি হচ্ছিস না, আমাকে তুই কষ্টই দিবি। আচ্ছা তুই কি চাস যে তোর সব কথা আমি তোর বাবাকে বলে দিই, যে তুই প্রতি মাসে সিগারেটের টাকার খরচটা কার কাছ থেকে নিচ্ছিস? আমার কাছ থেকে। আর প্রেম যে করেছিস 10টা, সেটাও বলে দেবো?
না না চাচি, এগুলো তুমি ভুলেও বাবাকে কিছু বলো না।
তাহলে আমার কথায় রাজি হয়ে যা বাবা। হ্যাঁ,
কিন্তু ঋতু?
আরে ঋতু কোনো সমস্যাই না, ওকে আমি সব বুঝিয়ে বলবো, তুই শুধু রাজি হয়ে যা বাবা একবার।
ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ, সত্যি রাজি? আমার সোনা বাবা।
এই খবরদার, খবরদার আমার কাছে আসবি না তুই। এটা কি দেখছিস? ফোন করে ফেলবো কিন্তু তোকে আমি।
আরে কি করতেছিস তুই এইসব? তুই কি মনে করেছিস আমি তোর সাথে এখানে বাসর করতে এসেছি?
আমি করতে দিলে তো দেখছিস না এটা কি? এটা দিয়ে আমি তোকে খুন করে ফেলবো। তুই কি ভেবেছিস তোর মতো ছেলের সাথে বাসর ঘর করবো আমি, সংসার করবো আমি? কখনোই না।
মানে?
মানে বুঝিস নাই? তুই আমার ভালোবাসার মানুষটার সাথে আমাকে বিয়ে করতে দিসনি, তুই জোর করে আমাকে বিয়ে করেছিস। তোর সাথে সংসার করবো না আমি।
এই ছাড়! তুই কি মনে করেছিস আমি তোকে জোর করে বিয়ে করেছি? তোর মা আমাকে ব্ল্যাকমেল করেছে তোকে বিয়ে করার জন্য, না হলে তো আমি কখনোই তোকে বিয়ে করতাম না।
তো তাই না? তাহলে যা গিয়ে বল আমার বাবা মাকে যে তুই আজকে আমাকে ডিভোর্স দিতে চাস।
হ্যাঁ, আমি ডিভোর্সের ব্যবস্থা করছি, আর বাবার কাছে না যাওয়া লাগবে না, আমি এমনি এখান থেকে চলে যাচ্ছি।
শয়তান একটা, জীবনটা নষ্ট করে দিল আমার।
কি ব্যাপার, তোমরা এখানে কি করতেছো?
তোরা ঝগড়া করিস কিনা সেটা শুনতে আসছি। এখন তুই সত্যি সত্যি ঝগড়া করছিস।
বাবা, আমি ওর সাথে থাকতে পারবো না, একটা মুহূর্ত আমি থাকতে পারবো না, আর জোর করে কিছুই হয় না।
তোকে থাকতে হবে, তুই থাকবি। ঢুক ভিতরে যা।
ভাইজান, আপনার একটা বন্দুক আছে না? হ্যাঁ, আপনার আলমারির ভিতরে, তাই না? ভাবি, আলমারির চাবিটা দেন তো। বন্দুকটা আনবো, একটা টুল দেবো, আপনি বন্দুকটা নিয়ে এখানে একদম বসে থাকবেন সিরিয়াস।
প্রয়োজনে আমি তাই করব।
তাই করবেন মানে কি? দরজা খুলবে, আপনি।
যা, এই ভেতরে যা বাবা, তা না হলে তোর বাবা সত্যি সত্যি তোকে গুলি করে দিবে। যা না বাবা, যা যা।
যাও বাপ, যাও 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 যাও।
তুই একটা পাগল, তোর বাপ মা বড় পাগল।
তাই না? আমার বাবা মা পাগল আর তোর বাবা মা হলো বড় ছাগল।
চলো তো, আরে চলো তো।
এই তুই কই বসিস? কই বসিস তুই? উঠ, যা বলছি।
কি আমার বেডরুমে আমি কোথায় বসবো কোথায় থাকবো সেটা আমাকে তুই ডিসাইড করে দিবি?
ও তোর বেডরুম না, তোর এখানে থাকতে হবে। দাঁড়া, আমি তোর ব্যবস্থা করতেছি। এই দে, এই তোর বালিশ, যা মাটির দিকে এসো।
কি আমি ফ্লোরে ঘুমাবো? আমার বেডরুম, আমি এখানেই থাকবো।
কোথাও যাবি না তো? না, দাঁড়া, যাবি তুই? যাবি না কিন্তু আজকে আমি তোকে খুন করে ফেলবো।
ঠিক আছে, ডিভোর্স না হওয়া পর্যন্ত তুই এখানেই থাকবি, তারপর আমি তোকে দেখতেছি। এভাবে আমাদের এক মাস কেটে যায়। আমি তাকে একটা বারের জন্য স্পর্শ করিনি। আমরা এক রুমে থেকেছি কিন্তু একসাথে ঘুমাইনি। তারপর আপনি বলেন সে কিভাবে প্রেগনেন্ট হয়?
আপনার কেসটা আসলেই জটিল। এখন শোনেন, আপনি এই ডিভোর্সটা একমাত্র একভাবে করতে পারেন, সেটা হচ্ছে আপনি আপনার বাচ্চার বাপটা কে এটা খুঁজে বের করেন।
কিন্তু ভাই আমি প্রমাণটা কিভাবে করব?
আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলেন, যেভাবে পারেন খোঁজ খবর করেন, দেখেন তার কোথাও প্রেম ছিল কিনা, তার আগে বিয়ে হয়েছিল কিনা, যে কোনো একটা প্রমাণ নিয়ে আসেন, ডিভোর্স করানোর কোনো সমস্যা হবে না।
বাহ, আপনি ভালো বলেছেন তো। আসলেই লয়ারদের কাছে আসলে বুদ্ধি খেলে। ঠিক আছে, অবশ্যই আমি প্রমাণ জোগাড় করে আমি আপনার সাথে দেখা করব।
Sure, best of luck.
ঠিক আছে।